কখনো কি মনে হয়েছে যে আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজ, ছোট ছোট অভ্যাসগুলো সময়ের সাথে সাথে কত বড় একটা পরিবর্তন এনে দিতে পারে? Darren Hardy-র লেখা The Compound Effect বইটার মূল আইডিয়াটা কিন্তু ঠিক এটাই। চলুন আজ আমরা এই ব্যাপারটা নিয়ে একটু গভীরভাবে জানব, কিভাবে একদম ছোট কিন্তু লাগাতার করে যাওয়া কাজগুলো এক সময় অবিশ্বাস্য ফলাফল নিয়ে আসে।
আচ্ছা, এই পুরো বিষয়টা সহজে বোঝার জন্য চলুন একটা খুব সাধারণ পছন্দের উদাহরণ দেখা যাক। এই ছোট্ট উদাহরণটাই কিন্তু সাফল্যের একটা বিরাট রহস্য আমাদের সামনে তুলে ধরবে।
ভাবুন তো একবার, যদি আপনাকে দুটো অপশন দেওয়া হয়, হয় আপনি এখনই ক্যাশ 3 কোটি টাকা নিতে পারেন, অথবা একটা এক পয়সা নিতে পারেন, যেটা পরের 31 দিন ধরে প্রতিদিন দ্বিগুণ হতে থাকবে। কোনটা বেছে নেবেন? বেশিরভাগ মানুষই কিন্তু চিন্তা না করে নগদ 3 কোটি টাকাই নিয়ে নেবে। আর এখানেই আমরা একটা খুব জরুরি বিষয়কে এড়িয়ে যাই।
অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। 31 দিন পর প্রতিদিন দ্বিগুণ হতে থাকা ওই এক পয়সাটা বেড়ে দাঁড়ায় প্রায় 107 কোটি টাকায়। ভাবা যায়? এটাই হলো কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি রোজথার শক্তি, যা কিনা তাৎক্ষণিক বড় লাভের চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী।
তো এটাই হলো the compound ইফেক্টের মূল কথা। এখন আসল প্রশ্নটা হলো, এই বিষয়টা আমাদের জীবনে কিভাবে কাজ করে? আমাদের প্রতিদিনের ছোট ছোট, আপাতদৃষ্টিতে খুব সাধারণ অভ্যাসগুলো কিভাবে আমাদের জীবনকে গড়ে তোলে? চলুন এবার সেই দিকেই যাওয়া যাক।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে এত শক্তিশালী একটা ধারণা, এটাকে কিন্তু খুব সহজ একটা ফর্মুলায় ফেলে দেওয়া যায়।
জীবনের যে কোনো দিকে বড়সড় পরিবর্তন আনার জন্য এটাই হলো সেই মূল সূত্র। মানে ছোট ছোট কিন্তু স্মার্ট চয়েস, তার সাথে লাগবে Consistency বা ধারাবাহিকতা, আর সবশেষে দরকার সময়। এই তিনটে জিনিস যখন একসাথে হয়, তখনই আসে একটা বিশাল পরিবর্তন।
এই স্লাইডটা দেখুন, সূত্রটা বাস্তবে কেমন দেখতে লাগে তার একটা দারুণ উদাহরণ। ধরুন তিনজন বন্ধু, রাকিব, সজল আর রনি। রাকিব তার জীবনে কোনো পরিবর্তন আনেনি, তাই তার জীবন একই রকম রয়ে গেছে। সজল প্রতিদিন মাত্র 10 পৃষ্ঠা বই পড়া আর সামান্য কিছু ক্যালোরি কমানোর মতো ভালো অভ্যাস শুরু করেছে, আর তার ফল হল সে এখন আগের চেয়ে অনেক ফিট আর জ্ঞানী। আর অন্যদিকে রনি অল্প কিছু খারাপ অভ্যাস, যেমন একটু বেশি জাঙ্ক ফুড খাওয়া শুরু করেছে, যার ফলে সে এখন অসুস্থ আর হতাশ। খেয়াল করে দেখুন, এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস জীবনটাকে একদম আলাদা পথে চালিত করেছে।
তাহলে প্রশ্ন হল, এই কম্পাউন্ড ইফেক্টকে নিজের জীবনে কাজে লাগানোর উপায়টা কি? এর জন্য দুটো খুব দরকারি টুল আছে যা আমাদের কাজটা শুরু করতে আর ঠিক পথে থাকতে দারুণভাবে সাহায্য করবে।
প্রথম টুলটা হলো ট্র্যাকিং। সোজা কথায়, যা কিছু করা হচ্ছে তার হিসাব রাখা। কারণ একটা কথা আছে না, যা মাপা যায় না তাকে উন্নতও করা যায় না। সেটা নিজের টাকা পয়সার হিসাব হোক বা প্রতিদিনের ডায়েট, যখনই আমরা ট্র্যাক করা শুরু করি তখনই একটা সচেতনতা তৈরি হয়। আর দ্বিতীয় টুলটা হলো মোমেন্টাম, মানে গতি। সত্যি বলতে কি, যে কোনো নতুন কাজ শুরু করাটাই কিন্তু সবচেয়ে কঠিন পার্ট। আসল চ্যালেঞ্জটা হলো ওই জড়তাটাকে কাটানো।
ব্যাপারটা ঠিক একটা থেমে থাকা ট্রেনের মতো, ওটাকে নড়াতে কিন্তু অমচন শক্তি লাগে। কিন্তু একবার যখন ট্রেনটা চলতে শুরু করে আর গতি পেয়ে যায়, তখন কিন্তু ওটাকে থামানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। ভালো অভ্যাসগুলো ঠিক এমনই, একবার গতি পেয়ে গেলে সেগুলো চালিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। বেশিরভাগ মানুষ এখানেই ভুলটা করে, তারা ওই গতিটা আসার আগেই হাল ছেড়ে দেয়। কিন্তু একটা ব্যাপার আছে, আমাদের এই পছন্দ আর অভ্যাসগুলো কি পুরোপুরি আমাদের নিজেদের হাতে, নাকি এর পেছনে আরও কোনো শক্তিশালী শক্তি কাজ করে? চলুন দেখি আমাদের চারপাশের পরিবেশ, মানে আমাদের আশপাশের মানুষজন আমাদের কিভাবে প্রভাবিত করে। খুব বিখ্যাত একটা কথা আছে, একজন মানুষ তার সবচেয়ে কাছের পাঁচজন মানুষের গড় হয়। এর মানেটা খুব পরিষ্কার। আমাদের চারপাশের পরিবেশ আর আমরা যাদের সাথে সবচেয়ে বেশি মেলামেশা করি তাদের একটা বিরাট প্রভাব আমাদের উপর পড়ে, যা এড়ানো প্রায় অসম্ভব। সেজন্যই নিজের উন্নতিকে ঠিক পথে রাখতে হলে খুব সচেতনভাবে আমাদের সম্পর্কগুলোকে ম্যানেজ করতে হবে। এর মানে হলো যারা আমাদের লক্ষ্য নিয়ে ঠাট্টা করে বা নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থাকতে হবে, আর যারা পজিটিভ আর সফল তাদের সাথে সম্পর্ক আরও বাড়াতে হবে।
তো এত সব আলোচনার পর পুরো ব্যাপারটা কিন্তু এসে দাঁড়ায় একটাই জায়গায়, আর সেটা হলো একটা সহজ কিন্তু কার্যকরী প্রথম পদক্ষেপ নেওয়া।
শুধু একবার ভাবুন, প্রতিদিন যদি মাত্র 1% করেও নিজেকে উন্নত করা যায়, তাহলে বছরের শেষে প্রায় ৩৭ গুণ বেশি দক্ষ হয়ে ওঠা সম্ভব। এটাই হলো ধারাবাহিকতা আর ধৈর্যের আসল শক্তি। সবচেয়ে ছোট পজিটিভ পরিবর্তনও যদি প্রতিদিন করা যায়, এক বছরে সেটা বহুগুণ হয়ে ফিরে আসে। শেষ পর্যন্ত মূল কথাটা কিন্তু কোনো জাদুকরী পরিবর্তনের গল্প নয়, বরং খুব ছোট একটা কিছু বেছে নেওয়া। যেমনটা হতে পারে দিনে ১০ মিনিট হাঁটা বা মাত্র ৫ পৃষ্ঠা বই পড়া, আর সেটা আজই এখনই শুরু করা। তাই শেষ প্রশ্নটা হলো, সেই ছোট্ট পদক্ষেপটা কি হতে পারে যা আজ থেকে শুরু করলে কোনো একজনের পুরো ভবিষ্যৎটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে?